নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি শাকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো বেগুন দিয়ে বেতো শাক। এই শাকটিকে অনেকে বেতো শাক বা বেথুয়া শাক অনেক নামেই কিন্তু জেনে থাকেন। রেসিপিটা শুরু করে দিয়েছি। আর এখানেই প্রথমে নিয়ে নিয়েছি একটা ছোটো সাইজের বেগুন, আর বেগুনগুলিকে খুব ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। তারপরে বেগুনগুলিকে ধুয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিলাম আর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। প্রথমেই তেলটা গরম হলে বেগুনগুলি ভেজে তুলে নেব। এই শাকটিকে কিন্তু এই শীতের টাইমেই পাওয়া যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। শুধুও বানিয়ে ফেলতে পারবেন আপনারা বেগুন ছাড়াও, আর বেগুন দিয়ে খেতেও কিন্তু মন্দ লাগে না। বেগুনগুলি দেখুন ভেজে নিলাম লাল লাল করে, এবার তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। বেগুনগুলি তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে এর মধ্যেই কিন্তু বাকি রান্নাটুকুনি করে নেব। এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ 5 ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, একটা দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর 4 থেকে 5 কোয়া রসুন এখানে খুব ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে রসুনটা লাল হওয়া অবধি ভেজে নিলাম। রসুনগুলি যখন লাল হয়ে আসলো তখন এবার শাকটাকে দিয়ে দিলাম। শাকটাকে আগে থেকেই খুব ভালো করে পরিষ্কার করে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আপনারা যতটা ছোট পারবেন ততটা ছোট করেই এখানে টুকরো করে কেটে নেবেন। তারপরেই দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা ফোড়ন হিসাবে এখানে 5 ফোড়ন না দিয়ে কালো জিরেও কিন্তু ফোড়ন দিতে পারেন বা ফোড়ন ছাড়াই রান্না করে নিতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। তবে কিন্তু রসুন আর শুকনো লঙ্কাটা শাকের মধ্যে অবশ্যই করে দেবেন। খুব ভালো করে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করতে করতেই শাকটা থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে লবণের পরিমাণটা বুঝে শুনেই দেবেন, কারণ বেগুনটাও যখন ভেজেছিলাম তখনও কিন্তু লবণ দিয়েই ভেজেছিলাম। তাই প্রথমেই লবণটা দিয়ে দেবেন না, শাকটা একটু নাড়াচাড়া করতে করতে যখন একটু কমে আসবে তখনই লবণটা অ্যাড করে দেবেন, তাহলে লবণের পরিমাণটা একদমই ঠিকঠাক বোঝা যায়।
লবণ দেওয়ার কারণে শাক থেকে কিন্তু অনেকটাই আবারও জল বেরিয়ে আসবে। আর আমি যে শাকটা নিয়েছিলাম শাকটা কিন্তু অনেকটাই নরম ছিল, তাই অনেকটাই পরিমাণ কম হয়ে গিয়েছে। খুব ভালো করে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে, তাহলে বেগুনগুলি দিলে বেগুনের সাথে খুব ভালো করে মিশে যাবে। শাকের জলটা যখন শুকনো হয়ে আসবে তখনই কিন্তু বেগুনগুলি অ্যাড করে দেবো, কারণ বেগুনগুলি আগে থেকেই ভাজা আছে। আর এই পর্যায়ে শাকের জলটাও শুকনো হয়ে এসেছে। এবার বেগুনগুলি অ্যাড করে দিলাম। বেগুনগুলি অ্যাড করে দিয়ে খুব ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে বেগুন আর শাক দুটোই ভেজে নিচ্ছি। এইভাবেই শাকটার বেগুনটা 1 মিনিট নাড়াচাড়া করে একটু টাইম ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখুন বেগুন আর শাক দুটোই দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই করে আপনারাও একদিন বানিয়ে ফেলুন। এখন কিন্তু বাজারে অনেক বেতো শাক পাওয়া যাচ্ছে, আর এইভাবে বানিয়ে ফেললে খুবই সুন্দর লাগে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।